আব্দুল খালেক ভাইকে তার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে এসে অনুরোধ করছি। আব্দুল খালেক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই দোয়া ইফতার মাহফিল আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন জননেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই, আমাদের মাঝে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময় আমাদের সহযোদ্ধা সাবেক ছাত্র নেতা জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু উপস্থিত ছিল, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান হাসিব উপস্থিত আছেন, জেলা বিএনপির সংগ্রামী সদস্য সম্মানিত পাবলিক প্রসিকিউটর বজলুর রশিদ, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, সাংবাদিক বৃন্দ, উপস্থিত জেলা বিএনপি এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ, অত্র উপজেলা এবং ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়ের আসসালামু আলাইকুম। ইফতার দোয়া মাহফিল, দোয়া কবুল একটি সময়, রমজানের শেষের দিকে আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর অসীম কৃপায় অসীম রহমতে ছাত্র জনগণ আন্দোলনে সতেরো বছর বিএনপি সহ অঙ্গ দলের সহযোগী সংগঠনের ঐকান্তিক প্রচেষ্টায় শত শত শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য একটি জালেম সরকারের পতন হয়েছে। আজকে মানুষ প্রাণ খুলে কথা বলতে পারছে, আজকে মানুষ মানুষের মনের কথা বলতে পারছে, লেখনের মাধ্যমে বলতে পারছে, সাংবাদিক ভাইরা বলতে পারছে, লেখার মাধ্যমে জানাতে পারছে। কিন্তু এই লেখার স্বাধীনতা ছিল না, বলার স্বাধীনতা ছিল না, বেঁচে থাকার স্বাধীনতা ছিল না।
এদেশে ভোটের স্বাধীনতা ছিল না, বাকরুদ্ধ ছিল, গণতন্ত্র অবরুদ্ধ ছিল, স্বাধীনতা বিপন্ন ছিল, ফেলানির লাশ ঝুলেছিল, কিন্তু কোনো কথা বলে নাই সরকার। বাংলাদেশে যে কারণে স্বাধীন হয়েছিল, স্বাধীন সার্বভৌম দেশ স্বাধীনভাবে চলবে, লাল সবুজের পতাকা সমুন্নত রাখবে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আজকের এই স্বাধীনতার দিবসে ছাব্বিশে মার্চের ঘোষণায় উনি ঘোষণা দিয়েছিলেন, কালুরঘাট থেকে যুদ্ধ করেছিলেন, এই রৌমারী থেকে উনি পশ্চিম বাড়ি কুড়িগ্রাম থেকে দেশ স্বাধীন করেছিলেন। পরবর্তীতে দেশের মধ্যে আবার যখন অন্যায় চলছিল, মানুষ হাতের অভাবে মারা গেছিল, তখন উনি আবার দেশের শাসন ভার গ্রহণ করে দেশকে খাদ্য সংকট করেছিলেন। তাই তো আজকে বাংলাদেশের মানুষ শহীদ জিয়াকে স্মরণ করে বাংলাদেশ যতদিন থাকবে শহীদ জিয়ার নাম ততদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে শহীদ জিয়ার গণতন্ত্র ততদিন থাকবে। যারা গণতন্ত্র ধ্বংস করেছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত একদলীয় শাসন করেছিল, সেই বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল শহীদ জিয়া। স্বৈরাচার থেকে উৎখাত করে নব্বইতে গণতন্ত্র দিয়েছিল আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। সতেরো বছর আন্দোলন করে, বিদেশের মাটি থেকে আন্দোলন করে এদেশে সকলের সমন্বয়ে এদেশে আজকে জালেম সরকারের স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছে, তার নায়ক আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান। আজকে দেশে একটি অন্তর্বর্তী সরকার চলছে, ইউনূস সরকার। আমরা দল মত নির্বিশেষে বিএনপি সকলে আমরা তাকে সাহায্য করছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, এদেশে গণতন্ত্রের জন্য মানুষ যেন ভোট দিতে পারে, নিজের ভোট নিজে দেবে, যাকে খুশি তাকে দেবে, এই আশায়। সতেরো বছর কি কোনো ভোট হয়েছিল? বাংলাদেশে ভোট হয়েছিল? এই উলিপুরে ভোট হয়েছিল? হয় নাই। কিন্তু এমপি হয়েছিল, বাংলাদেশে মন্ত্রী হয়েছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিল, দেশ পরিচালনা করেছে, অরাজকতা করেছে, লুটপাট করেছে, দেশের মধ্যে বাইরে পাকা পাথর করেছে, দেশকে শূন্য করেছে, অর্থনৈতিক পঙ্গু করেছে। সকলে হাত থেকে রক্ষা করে এদেশে গণতন্ত্রের দরকার, এদেশে একটি নির্বাচন দরকার। আমরা আশা করি নির্বাচন সরকার এই পঁচিশ সালের মধ্যে নির্বাচন দেবে। সেই নির্বাচনে বিএনপি সহ সকল দল নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপি আশা করে যতদিন সুষ্ঠু নির্বাচন হয়েছে, বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, দেশ পরিচালনা করেছে। আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি জনগণের ভোটে আবার সমন্বয়, বিএনপি আবার ইনশাল্লাহ সরকার গঠন করে দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ। তখন আপনাদের এই কুড়িগ্রাম উলিপুরের সমভাবে উন্নয়ন উন্নয়ন করবে বিএনপি, এই আশা প্রত্যাশা আছে। সুতরাং আগামী দিনে নির্বাচন পর্যন্ত প্রত্যেক নেতাকর্মীকে জনগণের পাশে থেকে থাকার জন্য এবং সকলকে জনগণের পাশে থেকে তাদের সুখ দুঃখে তাদের সাথে তাদের সুখ দুঃখে থেকে তাদের কষ্টে থেকে দুঃখে থেকে আগামী দিনে বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার প্রত্যয়ে, সুন্দর দেশ গঠনের জন্য, সুন্দর একটি ভোটের জন্য তাদের পাশে থাকবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের যে একটি দফা দেশ পরিচালনা করবেন আমাদের ভারপ্রাপ্ত থেকে তারেক রহমান জিন্দাবাদ, উলিপুরের মাটি বিএনপি ঘাঁটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।